নমস্কার, আমি পঙ্কজ বিশ্বাস এবং আপনারা দেখছেন পলিটিক্যাল ডেইলি। ভবানীপুরে অপারেশন শুরু হয়ে গেছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই অপারেশন শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই আতঙ্কিত বোধ করছেন। আপনারা জানেন যে বেশ কয়েকদিন আগে তিনি বলেছিলেন ভবানীপুরে বহিরাগত ঢোকানো হচ্ছে। বোঝাই যাচ্ছে মুখ্যমন্ত্রী রাতের ঘুম কিন্তু উড়ে গেছে। নন্দীগ্রামে হারিয়েছি, ভবানীপুরেও হারাবো, এই স্লোগান দিয়েছেন শুভেন্দু অধিকারী। এবং এটা শুধুমাত্র রাজনৈতিক স্লোগান ছিল না, 1956-র আতঙ্কে ভোগা না, কোনো সালের কথা বলছি না, নাম্বারের কথা বলছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু এখন ভবানীপুরটাও আতঙ্ক হয়ে দাঁড়িয়েছে। এবং বিজেপি ইতিমধ্যে একটি ইন্টারনাল রিপোর্ট করিয়েছে, তাতে দেখা যাচ্ছে ভবানীপুরে কিন্তু জেতার সম্ভাবনা প্রবল। যতদিন না ইলেকশন হচ্ছে, যতদিন না ইলেকশনের রেজাল্ট ডিক্লেয়ার হচ্ছে, ততদিন তো আমরা বলতে পারি না জোর করে যে মমতা বন্দ্যোপাধ্যায় কনফার্ম হারছেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় যে হারতে চলেছেন তার আভাস কিন্তু এখন থেকেই পাওয়া যাচ্ছে। অবাক হওয়ার কিছু থাকবে না যখন রেজাল্ট ভবানীপুরেও দেখা যাবে মুখ্যমন্ত্রী আবার একটি কেন্দ্র থেকে হেরেছেন। হয়তো তারপর কি হবে না হবে সেটা তো এই মুহূর্তে বলা যাচ্ছে না, কিন্তু মুখ্যমন্ত্রী যে ভবানীপুরের সুস্থ অবস্থায় নেই, স্বাভাবিক অবস্থায় নেই, তিনি যে আতঙ্কে আছেন সেটা কিন্তু এখন বোঝা যাচ্ছে। এবং তৃণমূলের ইন্টারনাল রিপোর্টও বলছে যে ভবানীপুর নিয়ে কিন্তু এবার চাপ আছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কি ধরনের চাপ রয়েছে সেটাই ব্যাখ্যা করব আজ। কিন্তু সবার আগে বলি যে মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে বাইরের লোক ঢোকানো হচ্ছে, এর দায়টা কার? এর দায়টা কার এটা বোঝার জন্য এবং ভবানীপুরে কতগুলি ওয়ার্ড রয়েছে সেটাও কিন্তু আপনাদের জানা দরকার। মুখ্যমন্ত্রী কোথা থেকে কেমনভাবে লিড পান, কোথাকার জিওগ্রাফিক্যাল লোকেশন কি রয়েছে সেটা খুব জরুরি। আপনাদের আজকে বুঝতে হবে যে ভবানীপুরে যে কটা ওয়ার্ড রয়েছে তার সংখ্যা হলো 63, 70, 71, 72, 73, 74, 77 এবং 82। এটা হচ্ছে ভবানীপুরের জিওগ্রাফিক্যাল লোকেশন, ভবানীপুরের ওয়ার্ড। এই ওয়ার্ডে 63 নম্বর ওয়ার্ড, প্রথম ওয়ার্ড হচ্ছে সুস্মিতা ভট্টাচার্য, তার কাউন্সিলর, তৃণমূলের কাউন্সিলর, নতুন কিছু নয় এটা অবশ্য। 70 নম্বর ওয়ার্ড, এখানকার কাউন্সিলর হচ্ছেন অসীম বসু। 2015 সালে ইনি তখন বিজেপিতে ছিলেন। আবার শুধু বিজেপিতে ছিলেন তেমন ব্যাপার নয় না, সব দল ঘোরা হয়ে গেছে, সিপিএম বাদ দিয়ে। সিপিএম এনাকে অবশ্য নেয়নি, নেবে কিনা জানি না, নেওয়া নেওয়ার এই সিপিএম তো যাকে তাকে নেয় না, এটা ওদের একটা কি বলবো গুণ আর কি। এনসিপি করেছেন, বিজেপি করেছেন, কংগ্রেস করেছেন, এখন তৃণমূল করছেন, সব দলে ঘোরা হয়ে গেছে অসীম বসুর। 2015 সালে মোদির ছবি হাতে নিয়ে ইনি জিতেছিলেন, তারপর অবশ্য দলবদল করেছেন, এখন তৃণমূল করছেন। 71 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন পাপিয়া সিং। এই ওয়ার্ডে আবার ওয়ার্ড প্রেসিডেন্ট হচ্ছেন এনার হাজব্যান্ড বাবলু সিং। ওই লালু রাবড়ির জুটের মতন ব্যাপার আর কি। এগুলো গর্গটর্গ দেখতে পান না, এগুলো বাংলা পক্ষ কাংলা পক্ষরা দেখতে পায় না।
এদেরকে বহিরাগত হয়তো এদের মনে হয় না, যদিও আমরা কাউকে বহিরাগত মনে করি না। যারা বৈধভাবে ভারতে বসবাস করেন প্রত্যেকে হচ্ছেন ভারতীয়। পাপিয়া সিংহ ততটাই ভারতীয় যতটা আমি, পাপিয়া সিংহ ততটাই পশ্চিমবঙ্গের বাসিন্দা যতটা আমি। হ্যাঁ, তিনি যদি অন্যায় বিচার করেন সেটার বিচার অন্য, তার জন্য আইনি সংস্থাগুলি রয়েছে, তারা করবে। 72 নম্বর ওয়ার্ডে হচ্ছে সন্দীপ রঞ্জন বক্সি। জানেন সন্দীপ রঞ্জন বক্সিকে? সন্দীপ রঞ্জন বক্সি হচ্ছেন, মানে ইনি কলকাতা পুরসভার এমআইসি আলো, ইনি হচ্ছেন সুব্রত বক্সি, তৃণমূলের পার্মানেন্ট প্রেসিডেন্ট, তার ছেলে। তৃণমূলের আজ অব্দি যিনি সভাপতি রয়েছেন তার ছেলে। 73 নম্বর ওয়ার্ড কাজলি বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরিবারের সদস্য। এই ওয়ার্ডেই, 73 নম্বর ওয়ার্ডেই মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়রা থাকেন। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির আশেপাশের অনেকে বলছে সেখানে নাকি একটা স্পেশাল কার্ড করে দেওয়া হয়েছে পুলিশের তরফ থেকে, ঢুকতে গেলে সেসব কার্ড দেখিয়ে ঢুকতে হয়। যে কোনো মানুষ এই ওয়ার্ডে ঘোরাফেরা করা যায় না। ভারতবর্ষের সংবিধানের অনুযায়ী আপনি যে কোনো জায়গায় যেতে পারবেন, ঘুরে বেড়াতে পারবেন, দেখতে পারবেন। কয়েকটা এলাকা অন্যরকম আছে, যেমন হচ্ছে আপনার ধরুন মিজোরামে যেতে গেলে আপনাদের একটা আইএলপি লাগে, ইনার লাইন পারমিট। সেরকমই এই ওয়ার্ডেও ঢুকতে গেলে আপনার ইনার লাইন পারমিট লাগবে, এমনটা কিন্তু অভিযোগ উঠছে। সেখানকার বাসিন্দারা বলছেন যে সেখানে পারমিট দেওয়া হয়েছে, এই ওয়ার্ডে আপনি যথেচ্ছভাবে ঘুরে বেড়াতে পারবেন না, একটা স্পেশাল সিকিউরিটি জোন এই এলাকা। 74 নম্বর ওয়ার্ড দেবলীনা বিশ্বাস, ইনি হচ্ছেন আবার বড় চেয়ারম্যান, সেইখানকার বড় চেয়ারম্যান যেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের এলাকার বড় চেয়ারম্যান। অল্প দিনে উল্কার মতন উত্থান, 2015 সালে 15 বারের জন্য কাউন্সিলর হয়েছেন, অনেক প্রভাব প্রতিপত্তি আসবাব সম্পত্তি করেছেন এমনটা অভিযোগ। 77 নম্বর ওয়ার্ড, ইনি আবার আগে ফরওয়ার্ড ব্লক করতেন, এরা হচ্ছেন মমতার কাউন্সিলর। মমতাকে যারা জেতান তাদের নাম আপনাদের বলছি, খুব গুরুত্বপূর্ণ এরা, কেন সেটাও ব্যাখ্যা করব। 77 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর হচ্ছেন শামিমা রেহান খান, খিদিরপুরের তিনি হচ্ছেন কাউন্সিলর। এখানেও কি বাংলা পক্ষ বহিরাগত দেখতে পায়? কেন প্রশ্নটা করছি জানেন? তার কারণ হচ্ছে বিগত 20-25 বছরে এখানে হিন্দু বাঙালিদের পলায়ন হয়েছে, এখানে তারা টিকতে পারছে না, বাড়ি বিক্রি করে দিতে হচ্ছে। বিক্রি করতে গেলেও সেখানে কাদের বিক্রি করতে হবে, কাদের মাধ্যমে বিক্রি করতে হবে সেটাও নাকি এলাকার দাপুটেরা ঠিক করে দেয়। কারা দাপুটে? উর্দুভাষীরা। এই উর্দুভাষীদের আগমন হয়েছে, তারাই এখন সেখানে সংখ্যায় বেশি, সংখ্যাধিক্য। এখন আর সেখানে হিন্দু বাঙালি খুঁজে পাওয়া যায় না এই ওয়ার্ডে। এটা নাকি খিদিরপুর অঞ্চল, নাম করা অঞ্চল খিদিরপুর, নাম শুনলে অনেকে থরথর করে কাঁপে। এবং এই ওয়ার্ডটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রাণভোমরা। কেন জানেন? তার কারণ বলছি, হিসাবগুলো দিলে আপনারা বুঝে যাবেন। 2016 সালে দীপাদাস মন্ত্রী প্রার্থী হয়েছিলেন লোকসভায়, 10,000-এর লিড দিয়েছিল শুধুমাত্র এই ওয়ার্ড। এই ওয়ার্ড, একটা ওয়ার্ড 10,000-এর লিড দিয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় এবারের বাই ইলেকশনে 56,000 ভোটে জিতেছিলেন।
মনে থাকবে আপনাদের। সেখানে 22,000 ভোটের লিড দিয়েছিল এই মাত্র ওয়ার্ড, একটা ওয়ার্ড 22,000 ভোটের লিড, এক চেটিয়া তৃণমূলের পক্ষে ভোট পড়ে। বোঝাই যায় ভোটটা এখানে কিভাবে হয়, আর নতুন করে বলার অবকাশ নেই। এবং 82 নম্বর ওয়ার্ডে মুখ্যমন্ত্রীর আরেক প্রাণভোমরা ববি হাকিম, তিনি হচ্ছেন আবার ইসলামের দাওয়াত দেন প্রকাশ্য মঞ্চ থেকে। তিনি আবার একদিন পশ্চিমবঙ্গের 50% মানুষ উর্দুতে কথা বলবে সেই বাসনা পোষণ করেন। এবারের বিজয়া সম্মেলনীতে মা দুর্গার ছবি নেই, বিজয়া সম্মিলনী কথাটা ছিল না, শুধুমাত্র বিজয়া লেখা ছিল। কিসের জয় কিসের বিজয় বোঝার কোনো উপায় নেই। দেখলাম যে সেখানে শুধুমাত্র ববি হাকিমের ছবি আর মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবি, সেটা যে বিজয়া সম্মিলনী, এটা মা দুর্গার বিজয়ার একটা অংশ। মা দুর্গার বিসর্জনের পর্বের পর মানুষের সম্মিলিত হওয়ার হিন্দুদের যে একটা ব্যাপার স্যাপার, এটা যে ধর্মীয় একটা সাংস্কৃতিক একটা অংশ, এটা বোঝার কোনো উপায় নেই। মনে হচ্ছে তৃণমূলের অনুষ্ঠান হচ্ছে। যাই হোক, তো এই সমস্ত কাউন্সিলর, এই ওয়ার্ডে তো একটাও বাইরের কাউন্সিলর নেই। এলাকায় আপনি ভোটার কার্ড হতে গেলে, এলাকায় আপনার রেসিডেন্সিয়াল প্রুফ হতে গেলে, কেন বলছিলাম এদের কথা জানেন? তার কারণ হচ্ছে এলাকায় ভোটার কার্ড করতে গেলে, এলাকায় রেসিডেন্সিয়াল প্রুফ করতে গেলে তো কাউন্সিলরের প্রয়োজন হয়। এরা তো সবাই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাউন্সিলর, তাহলে এরাই কি মমতা বন্দ্যোপাধ্যায়কে হারানোর ছক করছেন? এরাই কি বহিরাগত ঢোকাচ্ছেন? আর যদি বহিরাগত ঢোকে তাহলে এরা কি ঘুমিয়ে আছেন? এই প্রশ্নটা আমি করছি, কারণ একটাও তো কাউন্সিলর এখানে বিজেপির নেই, একজন জনপ্রতিনিধির বিজেপি নেই, তাহলে বহিরাগত ঢোকাচ্ছে কারা? মমতা বন্দ্যোপাধ্যায় যাদের উপর ভর করে এতদিন জিতেছেন, যেতেন, তাহলে কি তারা অকেজে হয়ে পড়ছে? আসলে সমস্যাটা অন্য জায়গায় এবার, জানেন তো, সমস্যাটা হচ্ছে এবার এটাই, এই একটা ওয়ার্ড 77-এ কি হবে আমি জানি না, বা 82-তেও কি হবে জানি না, বাকি ওয়ার্ডগুলোতে কিন্তু বিজেপি আপনারা জানেন 7টার মধ্যে লোকসভায় 5টায় কিন্তু অ্যাডভান্টেজ পজিশনে ছিল। এবং এই জায়গাটা জেতা সম্ভব, তার কারণ হচ্ছে এই সংখ্যালঘু অঞ্চল যদি বাদ দিই তাহলে হিন্দু এলাকায় ব্যাপক, হিন্দুদের এলাকায় ব্যাপকভাবে বিজেপির পক্ষে সমর্থনের ঢেউ দেখা যাচ্ছে। এবং যেদিন এই ভিডিওটা রেকর্ড করছি, রাকেশ সিং এর বাড়িতে বিজয়া সম্মিলনীতে শুভেন্দু অধিকারী উপস্থিত থাকবেন। শুভেন্দু অধিকারী পর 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 এই এলাকা নিয়ে কিন্তু সমীক্ষা চালাচ্ছেন, এই এলাকায় কর্মসূচি করছেন, এই এলাকায় শুভেন্দু অধিকারীর ইনস্ট্রাকশনে কিন্তু কাজ হচ্ছে। একেবারে শুভেন্দু অধিকারী এই এলাকাটাকে নিজের আয়ত্তে গ্রিপে নিয়ে নিতে চাইছেন। এলাকার ডেমোগ্রাফি কি আছে সেটা নিয়ে আগেই একটা প্রতিবেদন আমরা তৈরি করেছিলাম যে এলাকার ডেমোগ্রাফি ধরে ধরে কিন্তু এই এলাকায় শুভেন্দু অধিকারী (Suvendu Adhikari) কাজ করছেন। প্রত্যেকটা কমিউনিটিকে, সেটা মারওয়ারি হোক, সিন্ধি হোক, উৎকল অর্থাৎ উড়িষ্যার যারা মানে আদিবাসিন্দা ছিলেন, এখন যারা পশ্চিমবঙ্গে বাস করেন বেশ কয়েকটা প্রজন্ম হিসেবে, তো প্রত্যেকটা সম্প্রদায়ের আলাদা আলাদা কি অনুষ্ঠান আছে, তাদের অনুষ্ঠানে যাতায়াত হোক, তাদের বিভিন্ন সামাজিক অনুষ্ঠানে সাহায্য সহযোগিতার মাধ্যমে হোক, তাদের কি অসুবিধা আছে, তাদের কি প্রয়োজন আছে, সেগুলো থেকে এইগুলো বোঝাপড়ার একটা কিন্তু অঙ্ক চলছে। একেবারে কমিউনিটি ধরে ধরে কমিউনিটির ভোট কিভাবে পাওয়া যায় সেই অঙ্কর প্রচেষ্টা কিন্তু বিজেপি চেষ্টা করছে, যার ফলে মমতা বন্দ্যোপাধ্যায় এখন থেকে ভীত সন্ত্রস্ত। যে লোকসভায় অলরেডি দেখা যাচ্ছে যে এখান থেকে কিন্তু অ্যাডভান্টেজের জায়গায় রয়েছে বিজেপি, কিন্তু লোকসভার ভোট আর বিধানসভার ভোট এক নয়। 120 আসনে এগিয়ে থাকা বিজেপি 77-এ গিয়ে শেষ করেছিল, সেটা আপনারা জানেন। ফলে এবার 12টা পাওয়া যে বিজেপি, 12টা লোকসভা আসন পাওয়া বিজেপি যে সরকার গড়ে দেবে সহজে খুব, এমনটা নয়। কিন্তু এসআইআর পরবর্তী সময়ে যে কি হবে সেটা কিন্তু কেউ বলতে পারছে না। যে বহিরাগত ঢুকিয়ে দেওয়া হয়েছে বলছেন, সেই বহিরাগত যারা ঢুকে আছে, যারা মৃত ভোটার আছে, যাদের অস্তিত্বহীন ভোটার আছে, তাদের কি হবে? মুখ্যমন্ত্রীর যে দল তৃণমূল কংগ্রেস, তার যে নিচুতলার কর্মীরা, তাদের যে ভোট মেকানিজমের অংশটাই তো হচ্ছে এই ডিসিজড ভোটার, এই যারা এলাকায় থাকেন না, ডাবল এন্ট্রি ভোটার, এলাকায় থাকেন না এমন ভোটার অন্য জায়গায় চলে গেছেন, নাম কাটেনি এলাকা থেকে, অর্থাৎ যে ফলস ভোটিং সিস্টেমটা রয়েছে সেটা কিন্তু এসআইআর পর কেটে যাবে। ফলে এসআইআর পর কেটে যাওয়ার পর মমতা বন্দ্যোপাধ্যায়ের কিন্তু চিন্তার কারণ থাকে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় তো নিজে নির্বাচন করেন না, নির্বাচন করায় তো এলাকার কাউন্সিলররা, এলাকার বুথ প্রেসিডেন্ট, ওয়ার্ড সভাপতি, এরা, তাদের হাত থেকে তো ক্ষমতা চলে যাবে। বিএলওরা ঠিকঠাকভাবে কাজ করলে একেবারে তৃণমূলের কিন্তু চাপ আছে, একেবারে ভয়ঙ্কর চাপ আছে, এবং সেটা হবেও। তার কারণ হচ্ছে মনোজ আগরওয়াল ভদ্রলোক তো এই রাজ্যে কাজ করেছেন আমলা হিসেবে, দীর্ঘদিন কাজ করেছেন, খাদ্য দপ্তরে কাজ করেছেন, তারপর অনেকদিন তাকে বসিয়ে রাখা হয়েছিল, তার তো অনেক হিসেব নিকেশ অঙ্ক আছে, তারও তো তিনি তো জানেন এ রাজ্যে কিভাবে কাজকর্ম হয়। ফলে এ রাজ্যে দীর্ঘদিন কাজ করার সুবিধা মানে সুফল বা সুবিধা তো তিনি নেবেন, তিনি তো জানেন কিভাবে এ রাজ্যে কাজ করে শাসক দল আর কিভাবে শাসক দলকে এইভাবে টাইট দিতে হয়। ফলে তিনি বুঝতে পেরেই এখন থেকেই অন্যরকম কিন্তু হিসাব নিকাশ করা শুরু করে দিয়েছেন। এবং শোনা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নাকি ডেবরায় জমি কিনেছেন, এমন একটা বিজেপির সূত্র মারফত আমি খবর পেয়েছি। তিনি কি এখন থেকেই ভয় পাচ্ছেন যে কলকাতায় আগামী দিনে বসবাসের অযোগ্য হয়ে উঠবে, তিনি থাকতে পারবেন না কলকাতায়? জানি না, আমরা এসব এখনো এটা কনফার্মেশনের পর্যায়ে আসেনি, কারণ সেই জমি কি কারণে কেনা হয়েছে, কিসের জন্য কেনা হয়েছে। শোনা যাচ্ছে যে মুখ্যমন্ত্রী যে তৃণমূলের বিভিন্ন বই বিক্রি করে বা নিজের বই বিক্রি করে যে টাকা পয়সা পান, সেখান থেকে এই রেভিনিউটা তিনি দিয়েছেন, ট্রান্সফার করেছেন, এমনটা শোনা যাচ্ছে। তবে সেটা এখানে দফতর হবে না মুখ্যমন্ত্রী পরবর্তীকালে ওখানে বাড়ি করবেন, এটা কিন্তু আমরা এখনো জোর দিয়ে বলছি না। সে খবর এলে নিশ্চয়ই আপনাদেরকে জানাবো। তবে একটা আতঙ্কের জায়গা মমতা বন্দ্যোপাধ্যায়ের মনে তৈরি হয়েছে এবং এটা অভিযোগ যে যে বাড়ি তিনি, যেটাকে টালির বাড়ি বলা হয়, সেটা বাড়তে বাড়তে অনেক দূর পৌঁছে গেছে। ভাই ভাতিরা যারা, তার পরিবারের সদস্যরা অনেকটা জমি তারা গ্র্যাব করে ফেলেছেন সেখানে। তার মধ্যে কতটা লিগাল কতটা ইলিগাল সেটা তো আদালতের বিষয়, সেটা অভিযোগের বিষয়। তো যে জায়গায় এখন দাঁড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজনৈতিক ভবিষ্যৎ, সেটা হচ্ছে কিন্তু টালমাটাল, সেটা একেবারে টালমাটাল হয়ে গেছে। তার কারণ একটাই কারণ, যে ধীরে ধীরে তার পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে। মানুষ তো বুঝতে পারছে এ রাজ্যের অবস্থা কি। যারা মমতা বন্দ্যোপাধ্যায়ের ওয়ার্ডের বাসিন্দা তাদেরও অনেক সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়, যাতায়াতের সমস্যা, পারমিশনের সমস্যা, নানান রকম সমস্যা। সেখানে বাড়ি উঁচু করতে গেলে অনেক রকমের বাধা বিপত্তির মুখে পড়তে হয়, সেখানকার বাসিন্দারা এই অভিযোগ করেন। এমনকি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বাড়ির আশেপাশে আপনি বাড়ির ছাদে কখন উঠবেন, বাড়ির ছাদে কি ব্যবহার করবেন না করবেন, বাড়ি উঁচু করতে পারবেন কি পারবেন না, এসব নিয়ে অনেক জটিলতা আছে। ডক্টর রজত শুভ্র বলছিলেন, তার সঙ্গে যখন কথা হচ্ছিল তিনি বলছিলেন সেখানে যাতায়াত করতে গেলে তাদের খুব সমস্যা হয়। পুলিশ জিজ্ঞেস, মানে তার বাড়িতেই ঢোকার জন্য পুলিশ 10 বার করে দাঁড় করায়, নিয়ম বেঁধে দেয়। তো সেখানকার বাসিন্দারাও তো এই পরিবারের উপরে খুব যে খুশি এমনটা নয়, এটা তো ফলাফল ভোটের মধ্যে পড়বে। আর ভবানীপুরের জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের ওখান থেকে দাঁড়িয়েছেন, তার নিশ্চয়ই জনভিত্তি আছে, তার একটা অনেক ফ্যান ফলোয়িং আছে, কিন্তু সেটা দিয়ে তো আর ভোট হয় না, ভোট হয় কাজের উপরে। সারা বছর যেভাবে এই সরকারের উপরে দুর্নীতির দাগ লেগেছে, যেভাবে এই সরকারের আমলে রাস্তাঘাটগুলো খারাপ হয়েছে, আজকে প্রথম 5 বছর অসাধারণ কাজ করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, রাস্তাঘাট দারুণ ঝাঁ চকচকে। কিন্তু যবে থেকে এই ভান্ডার প্রকল্প শুরু হলো আর শ্রী আর বিশ্রী প্রকল্প শুরু হলো, তবে থেকে রাজ্যের অবস্থা তলানিতে। রাস্তাঘাট খারাপ, রাস্তাঘাটে আলো দেখা যায় না, পুলিশিং সিস্টেম তো আপনারা জানেনই। পুলিশ শুধুমাত্র এখন ফন্দি আটে কিভাবে ট্যাক্স কালেক্ট করবে, আপনাকে হেলমেট, মাথায় হেলমেট নেই, যাও ওকে ফাইন করে দাও। এই রাস্তায় তুমি কিভাবে বেরিয়েছো, তুমি ডান দিক ছিলে বাঁ দিক চলে এসেছো, তোমাকে ফাইন দিতে হবে। তোমার সাইলেন্সার পাইপে কি হয়েছে না হয়েছে ফাইন দাও, ফাইনের ফন্দি খুঁজছে। এই যে টোটো নতুন যে চালু হচ্ছে, টোটোতে 1000 টাকা করে নেওয়া হবে, মাসে 100 টাকা করে নেওয়া হবে। এরপর যারা টোটোতে রেজিস্ট্রেশন করাবেন তারা পুলিশের কি ঝামেলায় পড়বেন জানেন? তাদেরও তো এবার নিয়ম কানুন লাইসেন্স এসব মানতে হবে, ডান দিক থেকে বাঁ দিক হলেই ফাইন।
বেশি লোক তুললেই ফাইন, এই রুট ছেড়ে অন্য রুট গেলে ফাইন, ফাইনের বোঝাটা তো তাদেরও বইতে হবে। ফলে সাধারণ মানুষ বুঝতে পারছে যে কিভাবে রাজ্যটা চলছে, যার জন্যই মমতা বন্দ্যোপাধ্যায় প্রচণ্ড আতঙ্কিত বোধ করছেন। আর অঙ্কের বিচারেও তিনি আতঙ্কিত বোধ করছেন, কারণ ওখানকার ডেমোগ্রাফি ধরে ধরে আলাদা আলাদা যে ক্যাটাগরি আছে মানুষের সামাজিক কাঠামোর, বাঙালি, বিহারি, গুজরাটি, সিন্ধি, পাঞ্জাবি, প্রত্যেকটা কমিউনিটি ধরে ধরে বিজেপি কিন্তু কাজ করছে। আর তাতেই সাফল্য যে আসবে এই ব্যাপারে অনেকটাই নিশ্চিত হয়ে পড়েছে ভারতীয় জনতা পার্টি। এবং তারা মনে করছে যে ভবানীপুর হচ্ছে তাদের টার্গেট। ভবানীপুরে যদি তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে হারাতে পারে, দ্বিতীয়বার মমতা বন্দ্যোপাধ্যায় যদি হারেন, তার কিন্তু ক্রেডিবিলিটি কমবে। আর যদি সংখ্যাগরিষ্ঠতা তৃণমূল না পায় তাহলে তো কেল্লাই ফতে, আর কিছু বলারই নেই। এবং সেদিকেই কিন্তু ব্যাপারটা, এসআইআর যদি ঠিকঠাকভাবে হয় তাহলে ব্যাপারটা কিন্তু সেদিকেই এগোবে। এই শ্রী বিশ্রী ভান্ডার করে আর কিচ্ছুটি হবে না এসআইআর করলে। কারণ দেখুন, 40-50 লাখেরই তো তফাৎ। বিহারে যদি 50 লাখ বাদ যায় তাহলে এখানে কত যাবে? এখানে কেউ বলছেন 60, 70, 80, কেউ বলছেন আবার 1 কোটি, কেউ আবার 1.5 কোটি দাবি করছেন। একটা বড় অঙ্ক যদি বাদ চলে যায়, কারণ এখানে তো জল আছে, এটা তো প্রমাণিত। বিজেপির রাজ্য সভাপতি বর্তমানে শমীক ভট্টাচার্য, তার মৃত পিতামাতার নাম এখনো বাদ যায়নি। ভাবতে পারেন, বিজেপির রাজ্য সভাপতি, রাজ্যসভার সাংসদ ছিলেন, যখন এই ঘটনাটা ঘটেছে তখনও তিনি এক্স বিধায়ক, তাদের মা বাবার নাম বাদ যায় না। ব্রাত্য বসুর নাকি বাবা মায়ের নাম এখনো ভোটার তালিকায় কিছুদিন আগে অবধি ছিল, বিজেপি এমনটা অভিযোগ করছিল। বিজেপি একটি প্রেস কনফারেন্স করে, এই দমদম অঞ্চল থেকে প্রেস কনফারেন্সটি হয়েছিল। বিজেপির এক নেতা সেই প্রেস কনফারেন্স করেছিলেন, পীযূষ কানোরিয়া তার নাম। তিনি প্রেস কনফারেন্স করে দেখিয়েছেন যে ব্রাত্য বসুর বাবা মার নাম নাকি এখনো ভোটার তালিকায় রয়েছে। তো যদি গুণীজনদের নাম ভোটার তালিকায় থাকে এবং যারা ধরুন জেল খাটা আসামি, সারদাকর্তা সুদীপ্ত সেন, আমার মনে আছে যে বিধাননগর পুর নিগমের নির্বাচনের সময় সুদীপ্ত সেনের ভোট পড়ে গিয়েছিল, আনন্দবাজারে খবর হয়েছিল। সুদীপ্ত সেন তখন জেলের মধ্যে থেকে তার ভোট পড়ে যায়। তো এরকম যারা জেলে থাকে, বেলে থাকে, বাইরে থাকে, মৃত ভোটার, তাদের তো ভোট পড়ে। আর এই ভোট কাদের পক্ষে পড়ে? যে যেখানে শাসক থাকে তাদের পক্ষে পড়ে। এখানে শাসক হচ্ছে তৃণমূল কংগ্রেস, স্বাভাবিকভাবে তাদের লোকেরাই ভোট দেবে, কারণ তাদেরই তো এখন আবার ডামি ক্যান্ডিডেট দিয়ে দিয়ে এক একটা বুথে তিনজন করে ইয়ে থাকে, তিনজন করে তৃণমূলের এজেন্ট থাকে, একজন তৃণমূলের যে অ্যাকচুয়াল প্রার্থী তার, এবং দুজন হচ্ছে ডামি ক্যান্ডিডেটের। একটা ম্যানিপুলেশনের জন্য এইসব কিন্তু করা হয়। এটা একটা পশ্চিমবঙ্গে ওপেন সিক্রেট, নতুন কিছু নয়। আর এসআইআর হলে এই ডামি ক্যান্ডিডেট দিয়ে তো আর কোনো লাভ হবে না, কারণ এই অন্য জায়গায় চলে যাওয়া ভোটার, জেলে থাকা, বেলে থাকা, হারিয়ে যাওয়া, মরে যাওয়া, এলাকায় না থাকা, ডবল এন্ট্রি, এইসব যে ফেক ভোটিং সিস্টেম, যেটাকে আমরা সাইন্টিফিক রিগিং বলি, সেটা কিন্তু কমে যাবে। আর কমে যাবে বলেই তৃণমূলের আতঙ্ক।
বন্ধুরা, আজ এখানেই শেষ করি ভিডিওটা। ভিডিওটা কেমন লাগলো আমাদের কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং যারা জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হয়েছেন, হচ্ছেন, প্রত্যেককে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের জয়েন বাটন ক্লিক করে আমাদের মেম্বার হলে আমাদের অর্থনৈতিকভাবে আপনারা আমাদের পাশে দাঁড়াতে পারবেন, সেই কারণে বারংবার এই অনুরোধ। পাশাপাশি যারা জয়েন বাটন ক্লিক করতে চাইছেন না, কোনো অসুবিধা নেই, অন্তত সাবস্ক্রাইব বাটন ক্লিক করে আমাদের সাপোর্ট করুন। কারণ এক একটা সাবস্ক্রাইব বাটন ক্লিক করলে এক একটা যখন নাম্বার বাড়ে, আমরা কিন্তু খুব শীঘ্রই 1 লাখ সদস্য তাদের দিকে এগিয়ে যাচ্ছি। বেশি বেশি করে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন প্রেস করে দিন, যাতে আপনারা নোটিফিকেশন সঙ্গে সঙ্গে পেয়ে যান এবং আমাদেরও মোরাল সাপোর্ট বাড়বে। সাবস্ক্রাইব যত বেশি হবে, চ্যানেল তত বড় হবে, তত ভালো ভালো আমরা কন্টেন্ট করতে পারবো, তত বেশি আমাদের অ্যাক্সেস বাড়বে, ভালো ভালো কন্টেন্টের প্রতি আমাদের ঝোঁক বাড়বে, আপনাদেরও ভালো লাগবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আগামীকাল ফের দেখা হবে।